মৃত্যুর কারণ না দিয়ে মিথ্যা এজাহার দাখিল করা এর নিন্দা জানানো হয়। নিহত ছাত্রছাত্রী বীর সেনা মুক্তি সেনা হিসেবে আখ্যায়িত করা হবে এবং প্রকৃত শহীদের তালিকা প্রকাশ করার জন্য সরকারকে আমরা বিশ্বাস করি না, একটা নিরপেক্ষ কমিশনের আমরা দাবি করছি। সবাই ছাত্র হত্যার সাথে জড়িত সকল সরকারি কর্মকর্তা ও উস্কানিদাতাদেরকে আইনের আওতায় এনে বিচারের ব্যবস্থা নিশ্চিত করতে হবে। সভা বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের নেতাদের হয়রানি এবং নির্যাতন না করার আহ্বান জানানো হয়। ছাত্রদের নামে দায়েরকৃত মামলা প্রত্যাহার করারও আহ্বান জানানো হয় এবং কোটা বিরোধী ছাত্র আন্দোলনের গ্রেপ্তারকৃত সকল ছাত্র নেতৃবৃন্দদেরকে অবিলম্বে মুক্তিদানের দাবি করা হচ্ছে। জাতীয় পার্টি এই সভা ছাত্র আন্দোলনের নিহতদের পরিবার পরিজনকে সম্মানজনক ক্ষতিপূরণ প্রদান ও আহতদের সুচিকিৎসার ব্যবস্থা দাবি করছে। এই সভা অনতিবিলম্বে দেশে ইন্টারনেট সহ সকল সামাজিক যোগাযোগের মাধ্যমে সময়ে খুলে দেওয়ার আহ্বান জানানো হচ্ছে। এই সভা সরকারি বিভিন্ন গুরুত্বপূর্ণ স্থাপনায় হামলার উদ্বেগ প্রকাশ করা হয়। সভা মনে করে কেপিআই ভুক্ত স্থাপনা সহ অন্যান্য গুরুত্বপূর্ণ স্থাপনা সমূহের নিরাপত্তা প্রদানের দায়িত্ব সরকারের। সরকার এই দায়িত্ব পালনে ব্যর্থ হয়েছে, এই দায় সরকার এড়াতে পারে না। আমরা মনে করি, এই সভা মনে করে অনতিবিলম্বে দেশের সকল শিক্ষা প্রতিষ্ঠান খুলে দিতে হবে। সেই সাথে প্রকৃত ছাত্রদের হল প্রশাসনের মাধ্যমে নিরাপত্তার ব্যবস্থা নিশ্চিত করতে হবে এবং ক্যাম্পাসের নিরাপত্তা নিশ্চিত করতে হবে। এবং একই সঙ্গে এই আন্দোলনে যে সমস্ত সাংবাদিক বৃন্দ আহত হয়েছেন এবং যারা নাকি মারা গেছেন তাদের প্রতি আমরা সমবেদনা জানাচ্ছি এবং তাদেরকেও যারা মৃত্যুবরণ করেছেন ক্ষতিপূরণ দেওয়ার জন্য আমরা সরকারের কাছে অনুরোধ জানাচ্ছি। আপনাদের সবাইকে ধন্যবাদ।
ভাই, একটা প্রশ্ন, সেটা হচ্ছে আমার যতটুকু মনে পড়ে সেটা হচ্ছে জাতীয় পার্টি মাঠে কার্যকরভাবে কোন কর্মসূচি পালন করেছে তিস্তা লং মার্চ ছিল। এরপরে জাতীয় পার্টিকে 14 নির্বাচন, 18 নির্বাচন, 23 নির্বাচন কোথাও কিন্তু জাতীয় পার্টিকে পাওয়া যায় না। জাতীয় পার্টি সবসময় দেখা যায় যে আন্দোলন একটা হয়, মানে সাধারণ মানুষের সঙ্গে না থেকে তারা একটা সাইড নিয়ে সুবিধা নেয় অনেক সময় বলা হয়। এই জাতীয় পার্টি এখন বর্তমান যে অবস্থা সেটাতে জাতীয় পার্টি কোথাও মাঠে দেখা যাচ্ছে না, জাতীয় পার্টির কোনো ভূমিকা মাঠে দেখা যাবে কি?
দেখেন, মাঠে দেখা যাচ্ছে না। আমি এখানে আপনাদের এটা ক্লিয়ার করে বলি যে যারা নাকি কোটা সংস্কার আন্দোলন করছেন তারা কিন্তু একটা কথা বলেছেন, তারা এটা পলিটিক্যালাইজ করতে চান না। তারা চান না যে পলিটিক্যাল পার্টি তাদের সমর্থন মাঠে যাক, কিন্তু তারা সমর্থন চান। এই সমর্থন আমাদের চেয়ারম্যান শুরু থেকে দিয়ে আসছেন, শুধু শুরু থেকে না, পার্লামেন্টে যেদিন মানে শেষ হয় সেদিন কিন্তু আমাদের চেয়ারম্যান এই কোটা বিরোধী কোটা সংস্কারের বিষয়ে প্রায় 10 মিনিট তিনি বক্তব্য রেখেছেন। কাজে আমরা এই নাই তা না, আপনাদের মধ্যে একটা মানে আমার মনে হয় দেশে একটা মানে আমাদের মধ্যে কালচার যে যে কোনো দাবি নিয়ে রাস্তায় যদি যাই, রাস্তায় গাড়ি ভাঙচুর করি তাহলে বোধহয় এটা আন্দোলন হয়। আমরা সেটা মনে করি না। আমরা খুবই নিয়মতান্ত্রিক একটা দল, নিয়মতান্ত্রিক আন্দোলনে বিশ্বাস করি এবং আমরা পার্লামেন্টে জনগণের পক্ষে কথা আমরা তুলে ধরছি এবং আপনারা দেখবেন জনগণের প্রয়োজন এখন সময় আসছে, আমরা মাঠেও আমাদের প্রয়োজনে আমরা কর্মসূচি দেবো এবং আজকে সেরকম সিদ্ধান্ত হয়েছে।
কি ধরনের কর্মসূচি দিতে যাচ্ছেন
সেটা সময়টা আপনারা দেখতে পাবেন।
ভাই, একটা প্রশ্ন ছিল, হচ্ছে সম্প্রতি বিএনপি মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর সরকার পতনের দাবিতে সকল রাজনৈতিক দল ঐক্যবদ্ধ হওয়ার আহ্বান জানিয়েছেন, জাতীয় ঐক্যের আহ্বান জানিয়েছেন। আপনারা সংসদের প্রধান বিরোধী দল, আপনারা এই তাদের বিএনপি যে আহ্বান জানিয়েছে এটাতে ঐক্যমত পোষণ করেন কিনা বা আপনাদের এটা কি ব্যাখ্যাটা কি এই বিষয়ে?
এটা ওনাদের বিষয়, এই বিষয়ে আমাদের এখনই কোনো মন্তব্য নাই এবং বক্তব্য নাই। আমরা আমাদের উদ্দেশ্য করে চলবার চেষ্টা করছি।
সবাই আপনারা তো প্রধান বিরোধী দল সংসদে, তো সংসদে এই যে অরাজকতা ছিল এটা নিয়ে আপনারা কোনো ধরনের কোনো বিল উত্থাপন করবেন কিনা বা এটা নিয়ে?
ডেফিনেটলি সংসদ অধিবেশন আরম্ভ হলে পরে আপনি দেখবেন যে আমরা এই বিষয়ে সংসদে কথা বলবো, মানে অত্যন্ত জোরালোভাবে সোচ্চারভাবে বলবো। তাহলে আপনারা দেখেছেন যে গত এই অধিবেশনেও আমরা সরকারের যে দুর্নীতি, যে অপশাসন, টাকা পাচার, এগুলি বিষয়ে আমরা কিন্তু কোনো কার্পণ্য করিনি বলতে। আমাদের গলা যতদূর জোর আছে এবং আমাদের যতটুকু মেধা আছে সেটা আমরা কাজে লাগানোর চেষ্টা করছি এই সমস্ত বক্তব্যের মাধ্যমে।
ছাত্রদের একটা প্রধান দাবি যে আইন করে এটা করতে হবে, মানে এই যে কোটা বাতিল করতে হবে, সেক্ষেত্রে আপনারা কোন দিকে থাকবেন?
না, এটা আমরা একমত, এটাও আমরা একমত। কারণ এই যেটা নাকি আপিলেট ডিভিশন থেকে যে রায় দেওয়া হচ্ছে সেখানে কিন্তু পর্যবেক্ষণ আছে যে এটা এক্সিকিউটিভ ইচ্ছা করলে তারা এটা তাদের বিষয়, নীতিগত বিষয়। এবং আমরা মনে করি যে এটা স্থায়ীভাবে রূপ দেওয়ার জন্য এই দাবিগুলি নিয়ে, বিশেষ করে যেটা নাকি অ্যাপিলেট ডিভিশন থেকে মানে পর্যবেক্ষণ বলা হয়েছে, সেই বিষয়ে পার্লামেন্টে একটা আইন করা এটা আমি মনে করি জরুরি এবং প্রয়োজন। এটা যদি আইন করে সরকারে, তা আমরা এটাতে একমত।
আন্দোলন চলাকালীন অবস্থায় আমাদের মেট্রো রেল বড় একটা ক্ষতি হয়েছে, এটা আপনারা সংসদের প্রধান বিরোধী দল, সরকার পক্ষে সেতুমন্ত্রী জানিয়েছেন যে মেট্রো রেল প্রধান মিরপুর এবং শেওড়াপাড়ার যে দুইটি স্টপেজ আছে, এটি আগামী এক বছরও মেরামত করা সম্ভব হবে না। এই যে লম্বা সময়, সংসদের প্রধান বিরোধী দল হিসেবে আপনারা এই সময়টা কিভাবে দেখছেন?
দেখুন, আমি আপনার কথাটা এটা উত্তর দেব যে প্রধানমন্ত্রী সহ কোনো সরকারের মন্ত্রীদের বাড়ি ঘর তো ভাঙে নাই, সেখানে তারা প্রোটেক্টেড ছিলেন। তাহলে সরকার কেপিআই, বাংলাদেশ টেলিভিশন মতো এবং এই বিআরটিসির যে ভবন, এরকম ইম্পর্টেন্ট প্লেস কিভাবে এখানে গিয়ে ভাঙচুর করে, এটা সরকার তো দায়িত্ব এগুলি রক্ষা করার, সরকার কেন পারে নাই? সরকারের দুর্বলতা, সরকারি দুর্বলতার জন্য যে সমস্ত মন্ত্রণালয়ের মন্ত্রী, তাদের এটা দায় দায়িত্ব নেওয়া চলে যাওয়া উচিত।
তাহলে কেপিআই এইগুলি মানে ভেঙে ফেলবে সরকার, দেখবেন কিছু করতে পারবে না, এটা কি করে হয়? তাহলে সরকার করছেটা কি?
চলে যাওয়া উচিত বলতে কি আপনারা পদত্যাগ দাবি করছেন এরকম?
বিশেষ করে যে সমস্ত মন্ত্রী তাদের মন্ত্রণালয়ের কাজগুলি করতে পারেন নাই, তাদের আমি তো মনে করি দায় দায়িত্ব নিয়ে চলে যাওয়া উচিত।
আর আরেকটা হচ্ছে যে ছাত্রদের একটা ৮ দফা দাবি চলমান আছে এবং যেমন রাজশাহী বিশ্ববিদ্যালয় থেকে বলা হয়েছে ৩০ দিনের আলটিমেটাম দেওয়া হয়েছে সমন্বয়করা, এবং ওরা কিন্তু ৮ দফার মধ্যে এখনো আছে। তো এটা থেকে একটা কি আশঙ্কা থাকে না যে ওরা আবার ইয়ে করতে মানে হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, সেটা ঠিক আছে।
আমি কিন্তু আমাদের আজকের যে সবার সিদ্ধান্তগুলি আপনাদের সামনে পাঠ করলাম, এবং আপনি যেটা বলছেন আরো অনেক পারে বাংলাদেশে হবে না, না হইতে পারে হবে না, সেগুলি পরে আমরা আবার প্রয়োজনে দলীয়ভাবে আমরা বসে সিদ্ধান্ত নেব।
এই ৮ দফাটা একটু যদি কিভাবে দেখেন, মানে এই ৮ দফাগুলো নিয়ে পরে কথা বলবেন, এখন বলা যাবে না।
এই আট দফাটা এখনই আমাদের মানে আমি মনে করি যে এখনই এটা বিষয় না। এখন বিষয়টা হলো যারা মারা গেছেন, কয়জন মারা গেছেন, কারণ আমরা কিন্তু কনফিউশন আছি। সরকার বলছে এতজন, না আমরা তো আপনাদের উপর ডিপেন্ড করি, আমরা আপনাদের, কারণ বাংলাদেশের মিডিয়া যথেষ্ট শক্তিশালী, আমরা পুরোপুরি মিডিয়ার উপর ডিপেন্ড করি।
আপনাদের হিসাবে কোনো সংখ্যা আছে কয়জন
মিডিয়াতে আমরা যদ্দূর দেখছি প্রায় 300-র মতো বা কাছাকাছি, কিন্তু এরপরেও আমাদের মধ্যে কনফিউশন যে প্রকৃত সংখ্যাটা কত।
২০০।
এখন সরকার যেটা বলছে সেটার উপরে মানুষের আস্থা নাই, আমাদের আস্থা নেই। তাই আমরা কতজন মারা গেছে এইটাকে আইডেন্টিফাই করার জন্য একটা নিরপেক্ষ কমিশনের মাধ্যমে করার জন্য আমরা কিন্তু দাবি করেছি।
চুনু ভাই, আপনি একটু আগে বলেছেন যে সাধারণ শিক্ষার্থীদের নিরাপত্তার বিষয়ে আপনারা সোচ্চার আছেন, আপনারা অনতিবিলম্বে শিক্ষার্থীদের নিরাপত্তার দাবি জানিয়েছেন। এখন পর্যন্ত আমরা একটু আগে জানতে পেরেছি ঢাকা বিশ্ববিদ্যালয়ের একজন শিক্ষার্থী, তাকে সমন্বয়ক ছিল দায়িত্বে, তাকে কিছুক্ষণ আগে ডিবি অফিসে নেওয়া হয়েছে। তো ডিবি অফিস থেকে বলা হয়েছে তাদেরকে নিরাপত্তার জন্য শিক্ষার্থীদের এখানে আনা হয়েছে। আপনি কি মনে করেন আসলে সাধারণ শিক্ষার্থীদেরকে ডিবি অফিসে নিয়ে নিরাপত্তা দেওয়ার কোনো বিধান আছে বা নিরাপত্তা দেওয়ার কোনো সুযোগ আছে?
দেখুন, আমি একটা জিনিস বলতে পারি, সেটা হলো সরকারের অনেকগুলি পদক্ষেপ এই সমস্ত খুব ভুল পদক্ষেপ, এবং তাদের ভুল পদক্ষেপের কারণে আজকে কিন্তু আজকে এরকম সমস্যা হয়েছে। আমি মনে করি সরকার এই সমস্ত ভুল পদক্ষেপ নেওয়ার কারণেই সরকার এগুলির মানে আজকে তারাই ক্ষতিগ্রস্ত হচ্ছেন এবং জাতি ক্ষতিগ্রস্ত হচ্ছে। সরকার যদি সঠিক পদক্ষেপ নেন বা নিতেন তাহলে কিন্তু এই অবস্থাটার সৃষ্টি হতো না।
কারফিউর বিষয়ে আপনার কোনো বক্তব্য আছে কিনা, এটা কথা আছে নাকি?
কারফিউ তো মিন করে যে এখনো দেশের অবস্থা স্বাভাবিক হয় নাই।
কিন্তু এই যে মানে যেভাবে ধরপাকড় চলতেছে, বিশেষ করে সাধারণ শিক্ষার্থীদেরকে ধরা হচ্ছে বিভিন্ন এলাকায়, মানে অনেক মানুষ ফোন করে জিজ্ঞাসা মানে উদ্বেগ জানাচ্ছে যে আমার মানে এই ধরপাকড় শেষ হয়েছে কিনা, আমার ছেলে নিরাপদ কিনা।
বিরোধী দলকে ধরা হচ্ছে?
হ্যাঁ, সেই জায়গাটায় আসলে আপনাদের
দেখুন, আমি আপনার কথা হচ্ছে আর একটু বাড়ায় বলতে চাই, যেমন ধরার নামে অনেক জায়গায় ইভেন গ্রামে গঞ্জে ধরার নামে দেখা যায় যে একটা বাণিজ্য আরম্ভ হয়েছে, লিস্ট করে বলা হচ্ছে অমুক বিএনপি, অমুক এই অমুক পার্টি, এর মধ্যে আমাদের জাতীয় পার্টিরও অনেকে আছে, তাদের নাম দেওয়া হচ্ছে। যেমন রংপুরে আমাদের বেশ কয়েকজনকে গ্রেপ্তার করা হয়েছে এবং আমাদের এই মেয়রকেও কিন্তু বিভিন্ন হুমকি দেওয়া হচ্ছে। তো এটা এখন আমি মনে করি যে যেভাবে নাকি ব্লক ব্লক যেভাবে গ্রেপ্তার করা হচ্ছে, এই গ্রেপ্তারটা কোনো মতে সমীচীন না। সরকারের উচিত যে যারা নাকি প্রকৃত দোষী কোথায় আছে, প্রকৃত যারা এই সমস্ত করছে তারা সেগুলিকে ধরো। কিন্তু পাইকারি হারে সারা দেশে যেভাবে নাকি এই আপনার লিস্ট করে করে বিভিন্ন গ্রাম পর্যায়ে পর্যন্ত, থানা পর্যায়ে পর্যন্ত অ্যারেস্ট করা হচ্ছে, এটা আমরা মনে করি যে এটা সঠিক না। এই পদক্ষেপ তাদের এটা নেওয়া, এটা বাণিজ্য প্লাস একটা মানুষের মধ্যে আরো ক্ষোভ সৃষ্টি হচ্ছে এবং সরকারের এই জন্য তাদের পরিণতি ভোগ করতে হবে।
Thank you, thank you, thank you.
ধন্যবাদ।
Bangladesh.